Because today is your birthday and because you are extra nice. One wish is not enough for you, so you must wish twice. I think you are so amazing and you deserve the very best. I wish you a wonderful life filled with love and happiness. Wishing you only good things. Hope you have the best day ever. Not a second, not an hour, but a day so great that lasts forever. Liberal Democratic Party এলডিপির সম্মানিত মহাসচিব, দেশ বরেণ্য রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের বীর সেনানী, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সাবেক সফল মন্ত্রী, ফ্যাসিজমের বিরুদ্ধে রাজপথে কঠিন প্রতিবাদকারী, গণমানুষের নেতা জনাব ডক্টর রেদওয়ান আহমেদের শুভ জন্মদিনে আমরা সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। জন্মদিন, শুভ জন্মদিন। ফুলেরা ফুটেছে হাসি মুখে, বাড়ছে ভ্রমরের গুঞ্জন, পাখিরাও গাইছে নতুন সুরে, জানাতে আপনায় অভিনন্দন। নদীতে বইছে খুশির জোয়ার, বাতাসে সুবাসিত কলরব, আপনাকে নিয়ে মাতামাতি আজ, আপনার জন্যই সব। গাইবে সবাই আপনার জয়গান, রাখবে মনে চিরদিনই। জীবন হোক ছন্দময়, স্বপ্নগুলো রঙিন, ভালোবাসায় ভরে উঠুক আপনার জন্মদিন। জন্মদিন, শুভ জন্মদিন।